হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আবার একটা ভিডিও নিয়ে, বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এটা একটা প্রজেক্ট ছিল, বলেছিলাম লাস্ট বারেরটাতেও যে স্টুডেন্টের একটা প্রজেক্ট কমপ্লিট করতে হবে। যাই হোক, এটা ছিল একটা ওই ম্যাথ প্রজেক্ট, মানে শেপ দিয়ে কোনো অ্যানিম্যাল ড্র করা। যাই হোক, ওটা কমপ্লিট হয়ে গেছে, ওটা তাই তোমাকে শুরুতে দেখিয়ে নিলাম। ওখান থেকেই ব্লগটা অ্যাকচুয়ালি শুরু করেছিলাম আমি। বা তারপর নিচে নামার সময় আমাদের একটু গাছপালাগুলো দেখাচ্ছিলাম তোমাদের। ছোটো ছোটো ইয়ে মানে ওই টবের গাছগুলো রয়েছে, আর কাগজ ফুল গাছ যেগুলো, আর রয়েছে এদিকে কুল গাছ। তাই ভাবলাম সকাল সকাল উঠেছি যখন, আর সেদিনকে খুব তাড়াতাড়ি উঠেও ছিলাম। তো ওটা নিয়ে দেখো নামছিলাম, ওটা নিয়ে একটু আটটু তোমাদের ভালো করে ভিডিও দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। কোনোদিনও করিনি, ফার্স্ট ট্রাই, তো যাই হোক তাও জানিও কেমন লাগলো। তো এরপর দেখো একটুখানি ইয়েটা ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। মা যদিও বলেছিলো বারান্দায় ঝাড় দিতে, আর আমি ভ্যাকুয়াম ক্লিনার চালিয়ে ঝাড় দেওয়ার ট্রাই করছিলাম। মানে ট্রাইকে ভালোই পরিষ্কার হয় আমার তো বারান্দার থেকে আমার মনে হয়, মানে ঝাড়ুগুলো যেগুলো, বারণ বলতে যে আমরা বারণ বলি, মানে ঝাড়ুগুলো যেগুলো দেওয়ার থেকে আমার মনে হয় ভ্যাকুয়াম ক্লিনার বেশি ভালো পরিষ্কার হয়, মানে তাড়াতাড়ি খুব টেনেও না, আর কোনা কোনা আমি পরিষ্কার করতে পারি। ব্যাপারটা হলো এটা, আমরা ঝাড় দেওয়ার পর মনে হয় না মুছি, মানে মোছার দরকার পড়ে না। তো যাই হোক, তারপর ঝাড় টাড় দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে স্নানটা করে নিলাম। স্নান করার পরও রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম দিদিকে আনতে স্কুল থেকে। তো দেখো রেডি হয়ে নিচ্ছে, তাই ভাবলাম একটুখানি ইয়ে অনটা করি। আজকে একটা ব্যাপার হয়েছে যে আমি তোমাদের মানে আমি অ্যাকচুয়ালি চশমা পরি, ঠিক আছে, আমার পাওয়ারের চশমা আছে, বাট চশমাটা ভেঙে গেছে। আমি নিজেই হয়তো তার উপর উঠে লাফিয়েছি, তো যাই হোক কোনো কারণে ভেঙে গেছে চশমাটা। তো যার জন্য আরও ভাবছিলাম যে অসুবিধা হচ্ছে, দু তিন দিন এমনি চশমা ছাড়া ছিলাম, তো একটু অসুবিধা তো স্বাভাবিক হচ্ছে, ফোন টোন ঘাঁটছি ধরো ইয়ে করছি, তো ওই জন্য ভেবেছিলাম যে আজকে চশমাটা বানাতে দেবো বা মানে ফ্রেমটা চেঞ্জ করবো। আমার মেনলি ফ্রেমটা খারাপ হয়েছিলো, চশমার কাঁচটা ঠিকঠাক ছিল। দেখা যাক দোকানে গিয়ে মানে যেটা ইয়ে হবে সেটাই তোমাদের করবো। তো আমি নিভিয়া মাখছিলাম, ঠান্ডা পড়েছে যেহেতু, তোমাদের তাই একটু দেখিয়ে দিলাম। নিভিয়া সফটটা কিন্তু তোমরা ইউজ করতে পারো, তোমাদের যদি ড্রাই, বিশেষ করে ড্রাই স্কিনে তো অবশ্যই। আমার হালকা অয়েলি স্কিন আছে, তো তাও আমার বেশ ভালো হয়, কারণ শীতে সবারই ধরো একটা শুষ্কতার ব্যাপার থাকে, স্কিনটা পুরো ড্রাই হয়ে যায়। তো সেই হিসাবে ইয়ে আমি নিভিয়াটা ইউজ করি। আর তারপর মাখছিলাম হচ্ছে ল্যাকমে সানস পাউডার। এটা আমি সব জায়গায় বাইরে, বাড়ি থেকে বাইরে বেরোলেও মানে এইটা শীত বলো গরম বলো বর্ষা বলো যখনই বলো না কেন ওটাই আমি ইউজ করি। আমি প্লাস আমার দিদি দুজনেই বেশ ভালো হয়, মানে পাউডারের একটা এফেক্টও দেয়, মুখটা একটু মানে ঠিকঠাক লাগে, প্লাস হচ্ছে তোমার সানস পাউডার যেহেতু রোদের মানে বাইরে বেরোলে কোনো অসুবিধা হয় না, সুবিধা হয় ওটাতে।
দিলে। আর খুব একটা মানে স্কিন টোনের সাথে মিলে যায় যে লাগালে ধাপধাপে সাদা লাগে, মানে নর্মাল পাউডার লাগালে যেমন হয় না তবে সাদা, সেরকম লাগে না, বাট প্রপারলি কম্প্যাক্ট পাউডারও বলতে পারো তোমরা। তো ওটাই মেনলি লাগিয়ে নিই। আর দেখো আমি একটু জল খেয়ে নিচ্ছি, হয়তো মেকআপ করতে করতে বা নিজের কেয়ার করতে করতে আমার গলা শুকিয়ে গেছে। যাই হোক, একটু জলও খেয়ে নিলাম। এবার তারপর আমি বেরোবো, অলরেডি ওদিকে লেট হয়ে যাচ্ছে। ও আবার লিপস্টিকটা একটু দিয়ে নিলাম, একটু লিপস্টিক ছাড়া বার হওয়া যায় না, কেমন কেমন লাগে। সবসময় লিপস্টিকটা যেখানেই বেরোই টুকটাক, মানে যেখানেই বলা ভুল, ধরো একটু দূরের দিকে গেলাম তখন লিপস্টিকটা দিই। এটা দেখো আবার একটু পোজ টোজ আমি মেরে নিলাম এইভাবে, কায়দা যাকে বলে, একটু বেশি কায়দা করছি ক্যামেরার সামনে, তো ওই জন্য বেশ ভালো লাগে। তো যাই হোক, দিদিকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম, তখন তো আর গাড়ি চালাচ্ছিলাম যেহেতু ব্লগ করা হয়নি। তারপর বেরিয়ে দিদিকে নিলাম, দিদি বললো না আমি গাড়ি চালাবো। ঠিক আছে তাহলে তুই চালা, আমি একটু ব্লগিং করি, ভিডিওগুলো নিই, ভালো লাগবে বেশ। তো আমরা শুরুতে গেছিলাম হচ্ছে মানে চশমা কেনার আগেও গেছিলাম তোমার গঙ্গা জল নিতে। দেখো দিদি দাঁড়িয়ে, বললাম দিদি একটু ক্যামেরা করে দে, আমি একটু জল নিই। আর ওম শান্তি ওম শান্তি করছি গঙ্গা জল নিয়ে। তো মা বলেছিল যেহেতু পৌষ মাসে গঙ্গা জল নিয়ে আসলে ভালো হয়, তো সেই হিসাবে। যদিও জোয়ার আমি পাইনি, আমরা যে টাইমে গেছিলাম সে টাইমে ভাটা চলছিল। এবার জোয়ারের টাইমটা আরও সকালবেলা ছিল, আর অত সকালে যাওয়া তো সম্ভব নয়, তো এই কারণে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে গঙ্গার ঘাট, তো সেই হিসাবে ওই জন্য ওই টাইমে গেছি। তো ভাবলাম ঠিক আছে অসুবিধা নেই, অত ভেবে লাভ নেই, ভাটার জল হলেও মানে গঙ্গা জলটা পৌষ মাসে তুলবে, ঠিক আছে। আমরা কি বললো, কিন্তু অনেক কষ্ট করে তুলতে পারে, সে প্রেশার দিয়ে দিয়ে আমি তো তুলেছি, বাপির সাথে আগে গেছি, এতটা ইয়ে লাগেনি, বাপরে বাপ। দিয়ে বলছে বোন তোর এত সময় লেগে যাচ্ছে, কখন তুলবি তোল তাড়াতাড়ি। আমি তো এমনিতেই স্লিপি স্লিপি, ধরো গঙ্গায় যাতায়াত তো নেই, তো সেই হিসেবে এত স্লিপি স্লিপি ভয়ও লাগছিলো, তারপর প্রেশার মানে দিচ্ছি, তারপরে দেখো কতবার আমি একবার তুলছি একবার ইয়ে করছি, এই করে করে সরি একটু কাশি হলো। তো যাই হোক, তো অনেক কষ্ট করে প্রেশার টেশার দিয়ে আমি তোলার চেষ্টা করছিলাম। লাস্টে আমি মোটামুটি সাকসেসফুল হবো, স্বাভাবিক কষ্ট করে জল নিচে তো সাকসেসফুল তো হবে। তো যাই, এত ভালো লাগছিলো ওখানে গঙ্গার ঘাটে গিয়ে। যে কোনো সময় মন খারাপ থাকলে একটু গঙ্গার ঘাটে গিয়ে বসলেই যেন মনটা শান্ত হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের বাড়ির কাছে নয়, অনেকটাই দূরে যেতে হয়, তো সেই হিসাবে একটু ইয়ে লাগে। ধীরে ধীরে দেখো উঠছি আমি আস্তে আস্তে পা টিপে টিপে। তারপর ওঠার পর আমি একটু ভাবলাম আমার মুখটা একটু দেখাই কেমন লাগছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো আসছে, পেছনে গঙ্গা তো, আর বেশ মানে ভালো আসছে। অলরেডি আমি সিঁড়ি দিয়ে ওঠা শুরু করে দিয়েছিলাম, তারপরে তোমাদের ব্যাক ইয়েটা দেখিয়ে দিলাম। এরপর বাড়ি ফেরার পথে দেখো আমার চশমা অলরেডি নেওয়া হয়ে গেছে, চশমা দোকানে আমি ব্লগিং করিনি আর। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। কাজটা যদি আমি চেঞ্জ করি, জাস্ট ফ্রেমটা চেঞ্জ করেছি, তো ওই কারণে ইয়ের সামনে একটু দেখছিলাম কেমন কী লাগছিলো, মুখটুকু একটু ঘুরিয়ে টুরিয়ে ইয়ে করে কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা জানিও। আমার মুখের সাথে কি মানিয়েছে? আমার একটু মনে হচ্ছিলো বড় লাগছে, তারপর বললাম না আমার একটু বড় বড়ই ভালো লাগে, আগে যে চশমাটা ছিল ওরকমই ছিল। এরপর আর কি বলবো এদেরকে, এই দুটো স্টুডেন্ট আমি পেয়েছি, মানে কিছু বলার নেই। পড়তে এসে কি মানে পড়া শেষ হয়ে গেছে, তখন ওদের বাবা মা নিতে আসেনি, ব্যাস এই বড়টা আগে শুরু করেছে, মিষ্টি ওর নাম, ও আগে শুরু করেছে, ও ওর দেখে দেখে আহিলও শুরু করেছে, যে দাঁড়া এইসব ভিডিও আমি করে রাখছি, তো মাদের পাঠাবো যে পড়তে এসে ওরা এই বাঁদরামোগুলো করে যখন তোমরা নিতে আসো না। যদিও পড়াটা কমপ্লিট হয়ে গেছিলো, পড়ার মধ্যে তো আর আমি এসব করতে দেবো না। তো আর রাত্রিবেলা দিদি যেহেতু বেরিয়েছিলো একটু, আমার জন্য এনেছিলো মোমো, আমার ফেভারিট ডিশ স্টিম মোমো আর হচ্ছে প্যান ফ্রাইড মোমো। আমার প্যান ফ্রাইড মোমোটা বেশি ভালো লাগে, হেভি স্পাইসি স্পাইসি দেয়। তো হয়ে গেছে রাত, ডিনার ফিনার করে ওপরে চলে এসেছি। এবার পরের দিনের জন্য যেহেতু ওর প্রজেক্ট ছিল, এটা দেখো করেছি, একটা অ্যানিম্যাল 3D অ্যানিম্যালের ছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে অবস্থা, মানে বিছিয়ে ছড়িয়ে মানে চারিদিকে একদম পুরো নোংরা নোংরা হয়ে গেছে। তো যাই হোক, করতে গেলে তো কাজ করতে গেলে তো ধরো নোংরা হবেই, তো সেই হিসাবে করলাম। তো ঠিক আছে, আর অবশ্যই জানিও কিন্তু এই প্রজেক্টটা কেমন লাগছে তোমাদের। তো আজকের ব্লগটা এইটুকুই, এখন টাটা।